দেখেন ওনারা কিন্তু সঠিক কাজটা করেছে।
পনেরোর মধ্যেই। আচ্ছা আচ্ছা,
ওনারা যদি ইন্ডিয়ান না হয়ে থাকে, ওনারা কিন্তু ইন্ডিয়ান লিখে নাই, কারো ভাউচারেই ইন্ডিয়ান শব্দটা লেখা নাই যে এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক আছে, লেখা নাই। আপনার কাপড়ের ভাউচারেও ইন্ডিয়ান ফ্যাব্রিক লেখা নাই, আপনি বাংলাদেশে সেলাই করেছেন, মজুরিটাও দেখাচ্ছেন, তাহলে মেড ইন ইন্ডিয়া শব্দটা আপনি কেন ইউজ করেছেন? আপনি সেলাই করেছেন কিন্তু এটা আপনি যদি বলতেন যে কোনো ফ্যাক্টরি থেকে বানায় আনছে তাহলে একটা কথা ছিল। আপনি নিজে সেলাই করেছেন, মজুরি এবং এই স্টিকারটাও আপনার পছন্দেই দেওয়া হয়েছে।
না আপনি বলতে বলেছেন, আমি বলতে পারবো। হ্যাঁ জি, আসলে যারা সেলাই করে স্টিকার তারাই লাগা দেয়।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
হ্যাঁ, আমরা কখন বললেই
আপনি না চাইলে লাগাবে? আপনিই তো মজুরি দিয়েছেন না, দেখি সেলাই মজুরি।
না দিয়ে, হ্যাঁ দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার যদি একটা জামা বানাতে দিই আমি কাউকে, আমার ইচ্ছার বাইরে কি উনি ওই জামায় কিছু করতে পারবে? এটা খুবই অবাস্তব কথা আপনি যেটা বললেন। এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা অপরাধ, এটা কখনোই করবেন না। আপনি অনেক দিন ধরে ব্যবসা করছেন, পুরনো ব্যবসায়ী, আপনাকে আমি সম্মান রেখে বলছি এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এগুলির কমপ্লেন আসে, কারণ ভোক্তা দেখে মেড ইন ইন্ডিয়া। আমাদের হয়তো একটু ফ্যাসিনেশন থাকতে পারে বাইরের প্রোডাক্ট, অসুবিধা নাই। আপনি যদি এলসি করিয়ে প্রোডাক্ট এনে বিক্রি করতে পারেন অবশ্যই করবেন, welcome, আইন মেনে। আপনি নিজে কাপড় কিনছেন, কোথাও ইন্ডিয়ান লেখা নাই, সেলাই করতে দিয়েছেন দর্জিকে আপনি নিজেই, আবার স্টিকার দর্জি মন মতো আপনাকে পয়সা না দিলে আপনাকে স্টিকার লাগিয়ে দিবে দর্জি। বাংলাদেশে কোন দর্জি ফ্রি স্টিকার লাগিয়ে দেয় আমাকে একটু বলতে হবে, এটা কোন দর্জি ফ্রি স্টিকার লাগিয়ে দেয়, ফ্রি সার্ভিস দেয় কোন দর্জি? তাহলে সবাই যাবে তার কাছে।
না ম্যাডাম, সেলাই যারা করে তারা স্টিকার লাগা দেয়, এই আর কি, ঠিক আছে।
সেলাই যা করে তারা স্টিকার কিভাবে লাগিয়ে দেয়?
কিন্তু উনি এটাই কেন লাগালো?
মেড ইন বাংলাদেশ তো লাগাতে পারতো।
হুম,
ম্যাডাম আমি একটা কথা বলি ম্যাডাম প্লিজ, এই স্টিকারগুলি কিন্তু পাওয়া যায় সদরঘাটে, এটা লোকালে পানে আপনি ওইখানে মানে অ্যাকশন নিতে হবে আপনার সদরঘাটে ইসলাম।
আহা, সদরঘাটে তো যাবোই, সদরঘাটে যাবোই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কথা বুঝেন না। শুনেন, আমরা সবসময় কি করে জানেন, আমরা উদুর পিন্ডি বুধুর ঘাড়া দিতে চাই।
না বুঝতে পারছি আপনি,
না ঠিক আছে ম্যাডাম,
আপনাদের কথাটা শুনেন, আপনি শুধু আপনার পজিশনটা ক্লিয়ার করেন, please make your position clear. আপনাকে অন্য জনের নিয়ে চিন্তা করতে হবে না।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আপনি কিন্তু নিজেই বলেছেন পাইকার, আপনি কাপড় কিনে আনছেন মিটার, আপনি বানাতেও দিচ্ছেন আপনি নিজে, দর্জির টাকা আপনি নিজে পরিশোধ করছেন, তাহলে এই মেড ইন ইন্ডিয়া লেখার দায় কার?
জি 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 স্যার,
যারা এটা বানাচ্ছে, প্লিজ, যারা স্টিকারটা বানাচ্ছে তারা কি আপনাকে ফোর্স করছে যে
সেইটা ঠিক আছে আপনি কথা।
না
আপনি এটা ইউজ করেন?
না না
It's your choice and you made it, okay?
না না না, G G G G G madam.
এই ব্যবস্থা এই করেন। ওটা কি করছেন? চলো
ওটাতে জরিমানা দেওয়া হচ্ছে না?
আদায় হয়েছে, ই দাও, এই লিফলেট দাও।
বিশ হাজার টাকা জরিমানা। আসসালামু আলাইকুম, আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি।
কোনটা কোনটা বের করেছিলাম আমি? এই যে মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ, এটা কি আসলে ইন্ডিয়ান কিনা?
আসলে সব জিনিস তো জি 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 আমি মালিক।
আপনি মালিক না ম্যানেজার? আপনার প্রশ্ন শুনি আগে। আপনিই মালিক। আচ্ছা, আপনার নাম কি?
জি জি, আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। কত বছরের ব্যবসা?
এখানে ব্যবসা পঁচিশ চব্বিশ বছর মতো।
আচ্ছা, আপনার অনেক অভিজ্ঞতা আছে তাই না?
জি ম্যাডাম,
আসি।
জি স্যার, আমি দিচ্ছি স্যার।
আচ্ছা শুনেন, এটা হচ্ছে যে আপনি তো অনেক বছর ধরে ব্যবসা করছেন, এই যে মেড ইন ইন্ডিয়া যে লেখা এটা, হ্যাঁ, এইটা আপনার এখানে আপনি বিক্রি করছেন, এটা কি আসলে ইন্ডিয়ান?
জি ম্যাডাম বলেন। জি ম্যাডাম, জি
সঠিক কথা বলবেন।
আমি বলি আপনাকে, হ্যাঁ কাপড়টা যত এখানে বর্তমানে বাংলাদেশে যত কাপড় আসতেছে, মনে করেন যারা এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা সহ পাঞ্জাবি শেরওয়ানি বিক্রি করে, কাপড় ওখান থেকে চলে আসে, চলে আসলে সব দোকানদার ওখানে কিনে নিয়ে আসে ইসলামপুর থেকে, এনে নিজেরা স্টিচিং করে বা টেলার্স, মানে টেলার্সের কাগজটা, হ্যাঁ সেলাই, এটা সেলাই, হ্যাঁ আমরা কাপড়টা নিয়ে আসি, এনে এই যেমন কারচুপি কাজ ম্যাডাম, ঠিক আছে, এই যেমন কারচুপির পার্টি আছে, হ্যাঁ এই যে এই যে কারচুপি, এই জানোয়ার কারচুপি, হ্যাঁ তারে তার এই মালটা নেয়, এই যে মালটা নেওয়ার পরে তার এই যে এইভাবে এই আমাদেরকে রেড যে রেডি হোক, হ্যাঁ দেয়, আমরা তৈরি করাই।
হুম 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 হ্যাঁ আপনাকে বানিয়ে দেয়।
জি জি হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মেড ইন ইন্ডিয়ার বাংলা শব্দটা কি? মেড মানে কি?
মানে তৈরি, জি
তৈরি। তৈরি হচ্ছে বাংলাদেশে। আপনি যদি ফ্যাব্রিক ইন্ডিয়ান হয় আপনি অবশ্যই ফ্যাব্রিক ইন্ডিয়ান লিখতে পারেন, কিন্তু মেড ইন ইন্ডিয়া মানে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এটা ইন্ডিয়ার তৈরিকৃত পোশাক, এটা আপনি ইম্পোর্ট করে আনছেন, এনে বিক্রি করছেন, অথবা আপনি লাগেজ এনেছেন বা যেভাবে এনেছেন।
জি
মেড ইন ইন্ডিয়া মানে কি? ধরেন ইউকেতে যে আমাদের প্রোডাক্ট যায়, আমাদের দেশে প্রোডাক্ট যায়, হ্যাঁ যায় না?
জি জি
মেড ইন বাংলাদেশ লেখা থাকে না? সব কাপড়েই লেখা থাকে মেড ইন বাংলাদেশ।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, তো ওটা যদি ইউকের কেউ দাবি করে যে এটা মেড ইন ইউকে, যেহেতু এটা ধরেন কাপড় বাংলাদেশের কিন্তু স্টিচ আরেক দেশের, তাহলে কি এটা কি এটা কি হবে? অসামঞ্জস্য বললে তো হবে না। মেড ইন ইন্ডিয়া মানে হচ্ছে ইন্ডিয়াতে তৈরি, এটা বাংলা তো এটাই।
জি
ফ্যাব্রিক যদি হয় আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক হতে পারে, তাহলে আপনি ওখানে লিখবেন। আপনি যদি ফ্যাব্রিক লিখতে চান, ফ্যাব্রিক যদি আপনি লিখতে চান, আপনি লিখবেন যে ফ্যাব্রিক ইন্ডিয়ান, না লিখলেও কোনো সমস্যা নাই। আপনার এটা মেড ইন বাংলাদেশ, এটা তো আপনি জানেন। আপনি নিজেই দর্জির হিসাব দেখাচ্ছেন, দর্জিকে যে যে বানাইছেন আপনি এটা, সেই হিসাবটা তো আপনার কাছে আছে।
জি
হ্যাঁ
আচ্ছা, তার মানে তো আপনি এটা মেক করেছেন বাংলাদেশে। ইলেকট্রনিক প্রোডাক্ট কি করে? পার্টস আমদানি করে বিদেশ থেকে, তাই না? আর বাংলাদেশে অ্যাসেম্বল হয়, এটা কিন্তু ক্লিয়ার বলে দেয়, বলে দেয় না?
হ্যাঁ হ্যাঁ বলে যায়। হ্যাঁ
তো সকল পণ্যের ক্ষেত্রেই বিষয়টা এটাই হবে।
এটি এখন
এইটা কি আপনি এনেছেন, তাই না? এটা কি আটান্ন পানা?
আটান্ন পানা, হ্যাঁ উনিশ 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 মিটার।
হ্যাঁ, সিকুয়েন্স, উনিশ মিটার কাপড় এনেছেন। এটা কোন কাপড়টা?
জি এটা আবার এই এটা বের কাপড়ই।
আচ্ছা, এই টাইপের কাপড়।
জি
উনার ভাউচারে কোথাও লেখা আছে কাপড়টা ইন্ডিয়ান? আপনার কথা যদি আমি মেনেও নিই, ইন্ডিয়ান ফ্যাব্রিক আপনি বলেছেন, উনার এই ভাউচারে কোথাও লেখা আছে?
জি জি
আপনি একটু বলেন, আমার মিস হলে আপনি বলবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
না তা লেখা নেই।
আমি কিন্তু শুনি, শোনার ধৈর্য আমার আছে, ঠিক আছে?
জি জি জি
এখানে কোথাও কি লেখা আছে ইন্ডিয়ান কাপড়?
না জি
আপনি দাবি করছেন ফ্যাব্রিক ইন্ডিয়ান, তাহলে আপনি যে দাবি করছেন এই দাবির প্রেক্ষিতে কি এটা প্রমাণিত হয় এই ভাউচার দিয়ে? ইয়েস অর নো, একটাই বলতে হবে আপনাকে।
সেটা হয় না আপনার দেশে, কিন্তু আমাদের এই এই আরেকটা মেমো, এই আরেক এই যেমন এটা একটা দোকানের নাম, একটা দোকানের নাম, জি হ্যাঁ, কিন্তু
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সব কাগজ ঠিক হতো যদি এখানে আপনার যে ডিক্লারেশন দিয়েছেন সেটা থাকতো।
জি ম্যাডাম, জি জি যেমন
এটা মিস ডিক্লারেশন, আজকে এটা খোলাবেন, যে দর্জি ফ্রি ফ্রি সার্ভিস দেয় লাগাই দেয়, সেই দর্জিকে দিয়ে খোলাই নেবেন আর জরিমানাটা পরিশোধ করবেন।
ঠিক আছে, জি
সতর্ক করছি, আমি সতর্ক করছি, বারবার এই কাজ যদি করেন, ভোক্তারা কমপ্লেন করে, আমরা কিন্তু কমপ্লেনের ভিত্তিতে আপনাদের পুরোটা জায়গার কমপ্লেন, মানুষজন ফোন করছে আপনারা ডবল প্রাইসিং করছেন, তারপরে ওই যে এক প্রাইসের উপর আরেকটা ট্র্যাক দেওয়া, তারপরে কি করছেন made in India made in Pakistan বলছেন, কিন্তু অরিজিনালি আসলে এটা মেড ইন ইন্ডিয়া বা মেড ইন পাকিস্তান না।
জি ম্যাডাম, জি
কালকে আমি টোকিও স্কোয়ারে করেছি, সেটা মেড ইন জিঞ্জিরা, কিন্তু লিখে লিখে রাখছে মেড ইন ইন্ডিয়া।
এটা কি সঠিক কাজ বলেন? সঠিক কাজ না, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ধারা পঁয়তাল্লিশ অনুযায়ী এক বছরের কারাদণ্ড দেওয়া যায়, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া যায় বা উভয়দণ্ড দেওয়া যায়। আর মিথ্যা বিজ্ঞাপনে আমি যাচ্ছি না, কিন্তু এটা কিন্তু এক ধরনের মিথ্যা বিজ্ঞাপন আপনি শো করছেন, এটা কিন্তু এক ধরনের মিথ্যা বিজ্ঞাপন, এটা মাথায় রাখবেন।
জি
মিথ্যা বিজ্ঞাপনের শাস্তি কিন্তু অনেক বেশি। আপনারা সতর্ক হয়ে যান, এগুলো থেকে শিখেন, ঠিক আছে? আমি সতর্ক করছি আপনাকে, ত্রিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম, ত্রিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এবং জীবনে কোনোদিন ইম্পোর্টেড কাপড় না হলে এই জিনিস নিজে বানায় করবেন না। শেষ আমার কথা এখানে।
পরবর্তীতে করলে কিন্তু দোকান বন্ধ করা হবে। মানছেন একবার।
তো এতক্ষণ তো কেউ বলেনি এটা আপনার দোকান, আমি তো আগে দেখেছি আপনার ওইটার আগে এটা দেখেছি, দেখেছি কাগজ আনতে বলেছি, বলেছে কাগজ আনতেছে, কাগজ আনতেছে বলে হাওয়া হয়ে গেছে, আর আসতেছে না।
আচ্ছা আচ্ছা, না আমি তো আসছি।
না না, আপনি তো ওই দোকানে।
জি, আমি বাইরে ছিলাম, আসছি, বাইরে ছিলাম, আসছি।
আহ ঠিক আছে, কিন্তু এই দুইটাই যে আপনার দোকান এটা আমি কিভাবে বুঝবো? Trade licence?
Trade এই দোকানটা আমি ভাড়া চালাই।
আরে এই চ্যাংড়াটা ওই পাশে
আহ আপনার ভাড়া চালাইলেও তো আপনি ব্যবসা, আরে ট্রেড
জি, ভাড়া
নামও তো আলাদা, দুইটা দোকানের নামও তো আলাদা।
লাইসেন্স যারা করে তারা কি দোকান কিনে করে?
মালিকের নামেই ট্রেড লাইসেন্সটা আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, দুই মালিকের নাম যদি এক হয় তাহলে বুঝবো যে
হ্যাঁ না, এক একজনের নামে, মানে ওনার নামে ট্রেড লাইসেন্স, দোকান চালাই আমি, যেটা বলি আর
একজনের নামেই ট্রেড লাইসেন্স।
আপনি দুইটা দোকানে দুইটা নাম দিয়েছেন, আপনার রসিদ বই নিয়ে আসেন, আপনার রসিদ বইটা নিয়ে আসেন।
যার মালিক
রসিদ দেন না কাস্টমারকে, পাকা রসিদ, রিসিপ্ট, রিসিপ্ট কাস্টমারকে রিসিপ্ট দেন না পাঞ্জাবি ক্রয় করলে বিক্রয়।
আমাদের না না, আমাদের এখানে হ্যাঁ
তাহলে কিভাবে? তাহলে উনি যদি ফল্ট থাকে আপনার সার্ভিস নেবে কিভাবে?
আপনাদের এখানে রসিদ বই নিয়ে আসেন একটা, বা এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ করবে, বা আপনার সেল সার্ভিস আছে না, তা আপনি যেখানে রসিদ দেবেন না, কার্ড নিয়ে গেলে আপনি বলতে পারেন আপনি বিক্রয় করেন নাই।
সার্ভিস কার্ড নিয়ে যায়, কার্ড নিয়ে যায়, হ্যাঁ কার্ড নিয়ে যায় আমাদের।
প্রতিশ্রুতি এটা মিথ্যা দেওয়া যাবে না, এটাই আপনাকে আমি বোঝাতে চাচ্ছি।
আরে আমরা কিছু এখানে
স্যার তাহলে উনি চুক্তিনামাটা নিয়ে আসুক কালকে।
চুক্তিনামাটা আপনি কালকে আমাদের অফিস জমা দিবেন, ঠিক আছে?
জি ম্যাডাম।
দুই প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স এবং চুক্তিনামা আছে।